যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন এবং ছোট গাড়ি এবং মাইলেজ বেশি চাচ্ছেন এবং ফ্রেশ একটা গাড়ি চাচ্ছেন, সুপার ফ্রেশ অরিজিনাল গ্লাস চাচ্ছেন এবং লাইট অরিজিনাল চাচ্ছেন, টিপটপ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। ভাইয়া খুবই ভালো আছি, আপনাদের দোয়ায় সব কিছু মিলে ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও ৭ রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট এবং হলিডে ইন হোটেলের সাথে আমাদের শোরুমটা।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে একটা হাইব্রিড একুয়া গাড়ি নিয়ে আসছি, 2013 মডেল, পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি। সামনে পাবেন প্রজেকশন হেডলাইট, আর ব্যাটারির হেলথ পাবেন 92%, সামনে পিছনে অরিজিনাল গ্লাস। এবং এই গাড়িটা ফ্যামিলিতে ইউজ হয়েছে ভাইয়া।
আচ্ছা প্রান্ত ভাই, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা স্টিল now এখন 23 যাচ্ছে, 23, 23, হ্যাঁ 23 কিলোমিটার যাচ্ছে।
23। আচ্ছা, 1 লিটার তেলে 23 কিলোমিটার যাবে। এবং ফ্রন্ট সাইড তো ফ্রেশ।
সব সাইড একবারে ফ্রেশ, আপনাদের কোনো কাজ করতে হবে না, ফার্স্ট পার্টি ওনার। সামনের হেডলাইট কিন্তু এখনো অরিজিনাল, বাম পাশের কন্ডিশনটাও ফ্রেশ। সামনের এই দরজা, এই দরজা, এগুলো কিন্তু সব অরিজিনাল গাড়ির সাথে। দেখেন এখানে একটা হাইব্রিডের লোগো আছে এবং আপনার চাকার কন্ডিশন ভালো আছে। এখানে ডিজাইন করে আপনার নিকেল মিরর দেওয়া হয়েছে এবং এখানেও আপনার মিরর নিকেল আছে, নিকল আছে।
ওকে, এবং ভিতরটা ভাই?
ভিতরটা অনেক ফ্রেশ। দেখেন ভিতরের সিট কাভারগুলো একটু আলাদা, অন্যান্য গাড়ির থেকে একটু আলাদা টাইপের।
জি জি, আচ্ছা, এবং পিছনের ডোর?
পিছনের ডোরও অনেক ফ্রেশ। আপনারা চাইলে একটা সিট কাভার নিতে পারেন সর্বোচ্চ।
আচ্ছা
সামনে পিছনে original light, back light, glass, এই যে মিরর, পিছনে মিরর, এবং সিরিয়ালটা 34 বিআরটির ডিজিটাল নাম্বার প্লেট। এবং আপনারা ভিতরে একটু দেখেন যে ভিতরে ভালো, মোটামুটি ভালো স্পেস আছে।
আচ্ছা,
আমি এক কথায় বলবো ছোট ফ্যামিলির জন্য বা স্কুল ডিউটির জন্য খুব সুন্দর একটা গাড়ি।
ওকে,
এ দেখেন ভিতরে,
এবং ডান পাশের ডোরও ফ্রেশ কন্ডিশন ভাই, এনাফ লেগ স্পেস এবং পুশ স্টার্ট।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ পুশ স্টার্ট ভাইয়া। এটা আপনার সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর, all option auto.
আচ্ছা, all option auto, all option auto, sound সিস্টেমও খুব সুন্দর। এই হচ্ছে সিলিং। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ভাইয়া আমি ইঞ্জিনটা একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ইঞ্জিনটা একটু দেখেন। ইঞ্জিনটা হচ্ছে দুইটা ইঞ্জিন, এটা হচ্ছে আপনার তেলের ইঞ্জিন আর এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। তবে দুইটা ইঞ্জিনই কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন, বাংলাদেশে কখনো চেঞ্জ হয়নি।
ওকে,
এবং প্রত্যেকটা মার্সেল জয়েন্ট সব অরিজিনাল আছে, আপনাদের কিচ্ছু করতে হবে না, একবারে গাড়ির র অবস্থায় আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম আনটাচ এবং সিসিটা হচ্ছে 1500।
হ্যাঁ হ্যাঁ 1500 দেখেন জাপানি সব স্টিকার, জাপানি স্টিকার, এবং এখানে আপনার হিট প্রুফটা আছে, জাপান থেকে যেটা আসছে সেটা আছে। এই গাড়ির মডেলটা বলে দিচ্ছি ভাইয়া, এটা মডেল হচ্ছে 2013, আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, ফার্স্ট পার্টি অনার, এবং এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর আপনারা এক বছর ফ্রি সার্ভিস আমরাই দিয়ে থাকি। আমাদের শোরুম থেকে আপনারা গাড়ি নিলে আজকে থেকে যদি নেন, আজকের ডেট থেকে ঠিক 12 মাস, মানে এক বছরের সব দায়িত্ব আমাদের। আমি এই গাড়িটার প্রাইস দিয়েছি 14,30,000 টাকা। তবে গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি এবং ভালো কন্ডিশনের গাড়ি। সবসময় ভালো গাড়ি ভাইয়া পাওয়া যায় না, অনেক সময় পড়ে যায়। ভালো যারা ভালো ভালো মেনটেন্স করে তাদের গাড়ি অনেক সময় আমরা পেয়ে যাই। এরকম একটা গাড়ি, এই একুয়া গাড়িটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহভাবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।